নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকেই স্বাগত এসপি স্টাডি পয়েন্টে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই আর্টিকেলের মাধ্যমে আলাউদ্দিন খলজির কৃতিত্ব ও চরিত্রের উপর আলোকপাত করব। তার সামরিক সাফল্যের জন্য তিনি ভারতীয় ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করলেও তার প্রথম জীবন ছিল সম্পূর্ণ আলাদা। তার স্বপ্ন ছিল নবী অথবা আলেকজান্ডার হবার, কিন্তু পরে তিনি নিজেকে পরিবর্তন করেন একজন অত্যন্ত উচ্চবিলাসী শাসক হিসেবে। তিনি তার শাসনকালে সামরিক, প্রশাসনিক ও অর্থনৈতিক সংস্কার নিয়ে এসেছিলেন। তিনি প্রথম শাসক যিনি সৈন্যদের জন্য বেতন ব্যবস্থা চালু করেন এবং উত্তর থেকে দক্ষিণ ভারত পর্যন্ত সামরিক অভিযানের পরিচালনা করেন। খলজি রাজবংশের দ্বিতীয় এবং শ্রেষ্ঠ শাসক আলাউদ্দিন খলজির কিছু গুরুত্বপূর্ণ কৃতিত্ব আলোচনা করা হলো। তিনি তার সাম্রাজ্যকে প্রায় মধ্য ভারত ও মালওয়া পর্যন্ত বিস্তৃত করেছিলেন। তিনি তার সামরিক ব্যবস্থাকে সুকৌশলে ব্যবহার করেন। তিনি দিল্লি সুলতানকে দুর্ধর্ষ মোগল জাতির আক্রমণ থেকে রক্ষা করেছিলেন। তিনি আঞ্চলিক বিদ্রোহকে দমন করে গুজরাট, মালওয়া সহ দক্ষিণ ভারত পর্যন্ত তার সাম্রাজ্যকে বিস্তার করেছিলেন। আলাউদ্দিন খলজির একটি বড় অবদান হল তার প্রশাসনিক সংস্কার। তিনি একটি বৃহৎ কেন্দ্রীভূত শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেন। তার জন্য গুপ্তচর নিয়োগ, সামরিক কাঠামো পুনর্গঠন এবং কৌশলগত দুর্গ স্থাপন করেন। আলাউদ্দিন খলজি আর্থিক স্থিতিশীলতা আনতে বাজার দর নিয়ন্ত্রণের উপর জোর দেন। এর জন্য মূল্য নিয়ন্ত্রণ, অর্থনীতি স্থিতিশীলতা, মুদ্রাস্ফীতি রোধ, বাজারের নিয়মকানুনের পরিবর্তন করেন। এছাড়া তিনি রাজস্ব সংস্কারের জন্য খালিসা ব্যবস্থার প্রবর্তন করেন। আলাউদ্দিন খলজি কৃষিক্ষেত্রে উৎপাদন বৃদ্ধির দিকে মনোনিবেশ করেন। তিনি অনাবাদি জমিকে চাষযোগ্য জমিতে রূপান্তর করেন এবং কৃষি উৎপাদনশীলতা বাড়াতে কৃষকদের ঋণের ব্যবস্থা করেন। সেচ ব্যবস্থার উন্নতি সাধনের জন্য তিনি খাল ও জলাধারও নির্মাণ করেন। তিনি তার সভাস্থলে পণ্ডিত, কবি এবং শিল্পীদের স্থান ছিল। তার সভাস্থলে আমির খসরুর মতো বিশিষ্ট কবিদের দেখা মিলত। তার শিল্প সাহিত্যের পৃষ্ঠপোষকতায় একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ও বুদ্ধিভিত্তিক আবহ তৈরি করেছিল। আলাউদ্দিন খলজির আঞ্চলিক বিদ্রোহ থেকে তার সাম্রাজ্যকে স্থিতিশীলতা এনেছিল। তিনি তার সামরিক বিজয় এবং প্রশাসনিক সংস্কার দিল্লি সুলতানকে আরও শক্তিশালী এবং দীর্ঘায়ু করে তুলেছিল। মধ্যযুগীয় অনেক স্বৈরাচারী শাসকের ন্যায় আলাউদ্দিনের চরিত্রেও দোষ ও গুণ উভয়ের উদ্ভব সমাবেশ দেখা গিয়েছিল।
এজন্যই সমসাময়িক ঐতিহাসিকগণের মধ্যে তাহার চরিত্র বিচারে যথেষ্ট মতভেদ দেখা যায়। ঐতিহাসিকগণ তাহার কার্যাবলীর বিভিন্ন দিকের উপর জোর করে বিভিন্নভাবে তাহার চরিত্র অঙ্কিত করিয়াছেন। আফ্রিকা হইতে আগত পর্যটক ইবন বতুতা আলাউদ্দিনকে দিল্লির শ্রেষ্ঠ সুলতানগণের অন্যতম বলিয়া অভিহিত করেছিলেন। বর্তমান যুগের ঐতিহাসিক এলফিনস্টোন সাধারণভাবে ইবন বতুতার মন্তব্যকে সমর্থন করিয়া আলাউদ্দিনকে আদর্শ নরপতিরূপে অভিহিত করেছিলেন। ডক্টর স্মিথ আলাউদ্দিনের রাজত্বকাল সম্বন্ধে ইবন বতুতার অদ্ভুত ও আশ্চর্যজনক উক্তি সমর্থন না করিয়া বলেছিলেন যে প্রকৃতপক্ষে আলাউদ্দিনের সমস্ত কার্যকলাপ দ্বারা প্রমাণিত হয় যে তিনি একজন বর্বর ও অত্যাচারী ছিলেন এবং তাহার রাজত্বকাল ছিল কলঙ্কের মসিলিপ্ত। কিন্তু নিরপেক্ষভাবে বিচার করিলে দেখা যাবে যে ইবন বতুতা ও জিয়াসুদ্দিনের মন্তব্যগুলি আংশিকভাবে সত্য এবং একটি অপরটির পরিপূরক। এই কথা সত্য যে আলাউদ্দিন ছিলেন একজন স্বৈরাচারী শাসক। তাহার আকাঙ্ক্ষা ছিল সীমাহীন এবং তিনি ন্যায় অন্যায় ধার ধারিতেন না। পিতৃব্য জালালউদ্দিনকে হত্যা, প্রচুর রক্তপাতের মধ্য দিয়ে তাহার সিংহাসনকে নিরঙ্কুশ করিবার বর্বর নীতি, অকৃতজ্ঞতার পরাপষ্টকতা দেখায়া জাফর খাঁর মৃত্যুতে স্বস্তির নিঃশ্বাস ফেলা, একদিনে ত্রিশ হাজার নব্য মুসলমানের প্রাণ সংহারের নির্মম আদেশ, এ সমস্ত হইল তাহার চরিত্রের বৈশিষ্ট্য। সময়ে সময়ে তিনি ছিলেন ঘোর স্বার্থপর ও সংকীর্ণমনা। অর্থনৈতিক নিষ্পেষণ নীতির মধ্য দিয়া তাহার অত্যাচারী রূপটিও ধরা পড়ে এবং এই দিকে লক্ষ্য রাখিয়া বারণী তাহাকে নিষ্ঠুর, পাপাচারী, অকৃতজ্ঞ এবং অত্যাচারী বলিয়া বর্ণনা করেছেন। তথাপি আলাউদ্দিনের চরিত্র কয়েকটি ভালো গুণও ছিল এবং তাহার রাজত্বের কয়েকটি সুফলও দৃষ্টি হইয়াছিল। আলাউদ্দিন ছিলেন একজন শক্তিশালী নরপতি, নির্ভীক সৈনিক ও সুদক্ষ সেনাপতি। তাহার উচ্চ আকাঙ্ক্ষাও ছিল। তাহার প্রতিটি সামরিক অভিযানও সাফল্য লাভ করেছিল। উত্তর ভারতের সমস্ত রাজ্য তিনি জয় করেছিলেন। দক্ষিণ ভারতের প্রতিটি রাজ্য তাহার আনুগত্য স্বীকার করিতে বাধ্য করেছিল। তাহার সামরিক শক্তির জোরে প্রায় সমগ্র ভারতের রাজনৈতিক ঐক্য পূর্ণ প্রতিষ্ঠিত হয়েছিল। মোগল আক্রমণ প্রতিহত করিবার জন্য তিনিই প্রথম কার্যকরী ব্যবস্থা অবলম্বন করিয়া উত্তর পশ্চিম ভারত রক্ষা করিয়াছিলেন। দস্যু দমন করিয়া অভিজাত শ্রেণীর স্বেচ্ছাচার ও রাজকর্মচারীগণের উচ্চ আকাঙ্ক্ষা নিয়ন্ত্রণ করিয়া তিনি দেশে শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠিতা করেছিলেন। এই কথা সত্য যে ব্যক্তিগতভাবে তিনি সংকীর্ণতা, নীচতা ও নিষ্ঠুরতার পরিচয় দিয়েছিলেন। তাহার প্রবর্তিত শাসন ব্যবস্থায় তিনি প্রজাবর্গের সমর্থন লাভের কোনো চেষ্টা করেন নাই, কিন্তু তবুও বিভিন্ন দিকে তাহার সাফল্য সুস্পষ্ট। তাহার সাফল্যের নিরপেক্ষ বিচার করিলে তাহাকে দিল্লির শ্রেষ্ঠ তুর্কি সুলতানদের অন্যতম বলিয়া অভিহিত করাই স্বাভাবিক। উপরের আলোচ্য আলাউদ্দিন খলজির কৃতিত্ব ও চরিত্রের মাধ্যমে আমরা দেখতে পাই সমগ্র মধ্য ভারত ও মালওয়া তার সাম্রাজ্যের অধীনস্থ ছিল। এটা বলা যায় যে তার সময়ে সালাতনের ব্যাপক সমপ্রসার ঘটে। এ কথা সত্য যে তিনি এক স্বৈরাচারী শাসক ছিলেন। তার বর্বরতা ও অত্যাচারের অনেক রুষ্ট হতেন। তার কলঙ্কিত অধ্যায় ছিল একদিনে তিরিশ হাজার নব্য মুসলমানের প্রাণনাশের আদেশ। তবে তার নির্ভীক ও সুদক্ষতার মাধ্যমে ভারতের ইতিহাসে তিনি একজন ক্ষমতাবান শাসক হিসেবে স্থান দখল করে আছেন। তো প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল আজকের ছোট্ট প্রতিবেদন। যদি প্রতিবেদনটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে, প্রিয়জনের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।